একজন বিশ্ববিদ্যালয় ছাত্রী, স্বপ্ন ছিল নিজের জীবন গড়ার, পরিবারের মুখে হাসি ফোটানোর। কিন্তু এক সন্ধ্যায় সেই স্বপ্নটা ভেঙে গেল নরপিশাচের হাতে। সাভারের বিরুলিয়া, আজ এই নামটা শুধু মানচিত্রের একটা জায়গা নয়, হয়ে উঠেছে আমাদের সমাজের এক ভয়ঙ্কর প্রতিচ্ছবি। আজ বাংলার স্বরে আমরা বলবো সেই নির্মম ঘটনার কথা, যা আমাদের সবাইকে নাড়া দিয়েছে ভেতর থেকে। ঘটনাটি ঘটেছে ঢাকার সাভারের বিরুলিয়া ইউনিয়নের কমলাপুর গোয়ালপাড়া এলাকায়। গত মঙ্গলবার বিকেলে প্রাইভেট পড়িয়ে বাসায় ফিরছিলেন বিইউপি, বাংলাদেশ ইউনিভার্সিটি অব প্রফেশনালের ছাত্রী। পথে তিনজন যুবক তাকে পথরোধ করে। তারা ছিল মাদকাসক্ত অবস্থায়। হঠাৎ মেয়েটির মুখ চেপে ধরে টেনে নিয়ে যায় এক নির্জন জঙ্গলে। সেখানে ভয় দেখিয়ে, হত্যার হুমকি দিয়ে এক এক করে দলবদ্ধভাবে ধর্ষণ করে তারা। এই ভয়াবহ ঘটনার পর মেয়েটি প্রথমে চুপ হয়ে যায়। সমাজ, লজ্জা, ভয় সবকিছু মিলিয়ে বিষয়টি গোপন রাখার চেষ্টা করেছিল সে। কিন্তু পরে স্থানীয় কয়েকজনের সাহস আর সহায়তায় বৃহস্পতিবার রাতে সাভার মডেল থানায় মামলা দায়ের করে সে। মামলায় অভিযুক্তদের নাম উল্লেখ করা হয়েছে। তার মধ্যে প্রথম হল সোহেল রোজারিও, যার বয়স 37, বিপ্লব রোজারিও ওরফে তিলক রোজারিও, বয়স 40, এবং মিঠু বিশ্বাস, বয়স 35। পুলিশ জানিয়েছে, এরা সবাই স্থানীয়ভাবে মাদক ব্যবসা ও নানা অপরাধে জড়িত ছিল। এই ঘটনার পর থেকেই তারা পলাতক। ভুক্তভোগীর পরিবার অভিযোগ করেছে, এখন উল্টো তাদেরকেই ভয়ভীতি দেখানো হচ্ছে, হুমকি দেওয়া হচ্ছে মামলা তুলে নেওয়ার জন্য। ঘটনার খবর ছড়িয়ে পড়তেই পুরো এলাকায় ক্ষোভের আগুন ছড়িয়ে পড়ে। গতকাল দুপুরে এলাকাবাসী বিক্ষোভ মিছিল ও মানববন্ধন করেছে। তাদের দাবি একটাই, 24 ঘন্টার মধ্যে ধর্ষকদের গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। ওদিকে ওই বিশ্ববিদ্যালয়ের সহপাঠী ও অন্যান্য শিক্ষার্থীরাও প্রতিবাদে নামছেন। তারা বলছেন, একজন শিক্ষার্থী যদি নিরাপদে ঘরে ফিরতে না পারে, তাহলে শিক্ষা, সমাজ, উন্নয়ন এগুলোরই মানে। এরই মধ্যে প্রশাসন বিষয়টিকে খুব গভীরভাবে নিয়েছে এবং সাভার মডেল থানার ওসি জুয়েল মিয়া জানিয়েছেন, পুলিশ ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে এবং অভিযুক্তদের গ্রেফতার অভিযান চলছে। একজন সন্দেহভাজনকে ইতিমধ্যে আটক করা হয়েছে বলে জানা গেছে। একজন তরুণীর জীবনের এই ভয়াবহ অধ্যায় আমাদের সমাজের অন্ধকার দিকটা আবার সামনে এনে দিয়েছে। প্রশ্ন একটাই, কবে আমরা এমন একটা সমাজ গড়ব যেখানে মেয়েরা রাতের বেলায় নয়, দিনের আলোও ভয় পাবে না? বাংলার স্বর বিশ্বাস করে, ন্যায় বিচার শুধু আদালতের বিষয় নয়, এটি আমাদের সামাজিক দায়িত্ব। আমরা এই ঘটনার প্রতিটি আপডেট আপনাদের সামনে তুলে ধরব। আপনিও থাকুন পাশে, আওয়াজ তুলুন অন্যায়ের বিরুদ্ধে। এমন খবর আপনার হৃদয় নাড়া দিলে একবার ভাবুন, আপনি কি নীরব থাকবেন? লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের সাথেই থাকুন। বাংলার স্বর, কারণ সত্য চাপা পড়ে যায় না, যদি আমরা সবাই মিলে তা বলি জোরে।